আসসালামু আলাইকুম এভরিওয়ান, Raka's World B D থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সুতার কাজের ওয়ান পিস দেখাবো দুইটা আপনাদের। অনেকদিন ভিডিও দিই না, ভিডিও করে রেখেছি, বাট মন মানসিকতা ভালো না, সব মিলাই দেশের পরিস্থিতি ভালো না, যার জন্য ভিডিও আপলোড করা হচ্ছিল না। তো এখানে পুরো ফুলকারি কাজ করা, দুই কালারের ফুল দিয়েছি, কুসুম কালার এবং হলুদ কালার, এবং পুরো সবুজ পাতা দিয়ে নিচে কাটওয়ার্কের কাজ দিয়েছি বাসন্তী কালারের কাপড় অ্যাড করে। আপনারা চাইলে এইগুলা আমার ভিডিও শেষে স্ক্রিনশট দেওয়া থাকবে, সরি আমার ভিডিও শেষে ছবি দেওয়া থাকবে, সেগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা দেখতে পারেন। গলার দিকে ছেটানো ফুল, পুরো জামা ভর্তি কাজ। ভিডিওতে অল্প মনে হলেও জামাটা যখন তৈরি করা হবে তখন পুরো জামাটা ভর্তি কাজ থাকবে। দুইটা হাতা, দুইটা হাতাতেই কাজ আছে এবং কাটওয়ার্কের কাজ করা আছে হাতার মাথায়। এটা জামার ব্যাক সাইড, ব্যাক সাইডেও একটা নিচে চওড়া করে ফুলকারির ডিজাইন দিয়ে দিয়েছি। ড্রেসটা সাদার উপর অসম্ভব সুন্দর লাগছিল। এই ড্রেস আমার একটা ওড়নাসহ অলরেডি সেল হয়ে গেছে এবং এটা সেকেন্ড ড্রেস। এই ড্রেসটা কুসুম কালারের উপর আমি করেছি সাদা দিয়ে, ভিতরে মেজেন্টার ছিটা ছিটা দিয়েছি, যার জন্য বাস্তবে সামনাসামনি অসম্ভব সুন্দর লাগছিল। এটা নিচে কোনো কাটওয়ার্কের কাজ নেই, এটা শুধু ওয়ান পিস। এই ডিজাইনগুলো সেলাই আমি শেয়ার করতে চাই, বাট কর্মীদের দিয়ে যখন সেলাই করাই আসলে ওভাবে আমার সময় হয়ে ওঠে না ভিডিওটা করার। আমি নিজে সেলাই করি না, আমার লোক দিয়ে করাই। তো আমার ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করব। জামা ভর্তি ছেটানো ফুল এবং ওই ড্রেসটার মতোই আগেরটার মতো এটারও ব্যাক সাইডে কাজ আছে এবং গলার পোর্শনে এটার হালকা কাজ দিয়েছি। ফুলগুলো একদম বাস্তব ফুলের মতো ফুটেছিল, অনেক ভালো লাগছিল ড্রেসটা দেখতে। হাতাতেও দুই হাতা হাতাতেই কাজ করা আছে পুরা। এই ধরনের ড্রেস যখন আপনি তৈরি করবেন, যে কোনো ওকেশন, পার্টি হোক, নর্মাল ঘুরতে যাওয়া হোক, সকল অনুষ্ঠানে কিন্তু এই টাইপের ড্রেস পরা যায়। আমি সবসময় এখানে ভালো ভয়েলটা ইউজ করি, আমি কখনো প্রাইডের উপরে করি না, কারণ প্রাইডের উপর আমি নিজেও অনলাইন থেকে আগে যখন নিয়েছি একটুও ভালো লাগতো না আমার। তো আমি নিজের মন মতো ভালো সুতি কাপড়ের উপর কাজ করার চেষ্টা করি, যেটা কাস্টমার অনেক খুশি হয় এবং আল্লাহ আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো কমেন্ট আসে নাই তেমন, সবাই পছন্দ করেছে কম বেশি। তো আপনারা এই ছবিগুলোর স্ক্রিনশট নিয়ে এই সেম ড্রেস করতে পারেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।